আমার এই ঘর ডোহাইরা দিলবা জানা, আমি একবারে খুশি হইলাম নি, আত্মার থেকে আমি দোয়া করলাম নি। আমার এই ঘরের নিকে আমার বেশি সমস্যা বাজান।
ছেলে নাই, স্বামী নাই,
আল্লাহ আছে, দশ মাস দশ বেটা কাল্লায় বাচ্চারা খুব বেঁচে খায়, হেরা দেখবো। আগে বললো আল্লাহ পাশে দশ মাস দশ বেটা। কাল রাঁধছিলাম না, এক বাচ্চা কয়টো বাচ্চা আইনা রাইতে গদ্দি খাইছিলাম, আর কয়টো খেয়ে দিছিলাম বাটিতে, তাই এনে সকালে খায়া একটু পায়ের বাটাম নাই কেন, জ্বর আসলি মনে করে পড়ে যাবো গার উপর, আমার খুব ভয় করে। পায়ের নাই বাটাম নাই কে, আবার ফের ওই যে ই গোসা নয়া তেগা এক দুলার মধ্যে শুয়ে থাকি। ঘরটার মুছি কি বসে থেকে কয়টা কাপড় চোপড় ধুই,
কয় টাকা করে দেয়?
ওই যা হয় তাই দেয়, একশো দেয়, পঞ্চাশও দেয়, আবার গদি চাইল মাইল দেয়। এক সন্ধ্যা নাই না খা থাকলু, আর এক সন্ধ্যা খাইলে। আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ জানি আতরত থাকতে জানি নিয়ে জানি যায়, এই দোয়াটাও করি আল্লাহ জানি বিছানে ফালাত হই না। আর একদিন এক একজনে একটা কাগজ এক দুলা কিনে দিছে, ওই যে খালি উঠে দিছি, তাও দেখি যে বিছানে পানি করে না, একজনে দিছিল, আছে গদ্দু
কতটি আছে?
আছে অল্প চলবো না, এই যে একজনে দিছিল,
কয়দিন যাব?
আল্লাহ যে কদিন নেয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে এটাই হয়তো আজকে তার খাবারের মেনু। তা আসলে মানুষের জীবন কতটা কষ্টের।
বিকালে রান্ধি, নাইতে যদি সকালে ভাত না থাকে তাহলে ওই যে জহরে পর কয়টা রান্ধি, রান্ধা গদ্দি খাই, নামাজ কালাম পড়ে গদ্দি খাই, খায়া আবার মাগরিবের নামাজ পড়ে না এশার নামাজ পড়ে তাহলে আবার কয়টা খাই, খায়া হইয়া থাকি। আর গদ্দির মধ্যে পান্তা থাকলে আবার সকালে খাই। আর না এবারে ওবারে যা কই যে ভাত রান্ধি নেই, কোটা দিয়ে ভাত দেও, তাহলে দেয়, খায়া ওই যে থাকি। সকালে ভাত খেয়েছি, পান্তা খাইছি। এতে কষ্ট করে গেলি হে পুরি আল্লাহ বলে সুখ দেয়, শান্তি দেয়, এই জন্যে কিছু কই না। খারাপ ঠেকলি বা যান কার কাছে কমু, কেডো আছে? এক আল্লাহ ছাড়া কেউ নাই কে, একমাত্র আল্লাহ। যদি মেঘ ধরায় বাতাস উঠে আইসে মনে করে যে আল্লাহ এই ঘরে এখন আমি কি করে থাকি। এই আর ব্যাট একটু তরকারি আনি, এই একটু শাক তুলি, তুইলে ভর্তা করি, মাছ বা মাংস কোনে পাম বাবা, এনা কোনে পাম? দুঃখের কথা কার কাছে কম বাবা, একমাত্র আল্লাহ। নামাজ কালাম পড়া শুয়ে থাকি, ঘুম ধরে না, ভাল লাগে না। যে বৃষ্টি আসলি ঘরে থাকা পারি না, আবার কি করমু কেবা করে চলমু, দুদিন পরে থাকলি চলমু কেবা করে, এই নানান টেনশন করি। আর সুতারিকে বাজান আমি কাপড় ছিঁড়ে নারী নারী জুলি জুলি কাপড় আমি সেলাই দিতে দিতে আমি ইয়া গেছি, আর সেলাই দেওয়ার জায়গা থাকে নাই, আর পেন্দা পারি নাই জামা।
আমরা আজকে আছি সিরাজগঞ্জ জেলা বেলকুচি উপজেলা দৌলতপুর ইউনিয়নের তেজতোপ আহ, খাদিজা খালার কাছে। ওনার বয়স বাষট্টি বছর। ওনার আহ, দুনিয়াতে স্বামী এবং ছেলে কেউ নাই। পনেরো বছর আগে ওনার স্বামী চলে যায়। উনি নিঃসন্তান, আহ, যার কারণে কিন্তু উনি এমনই অসহায় হয়ে পড়েছে। এই বয়সে কিন্তু মানুষের বাড়িতে কাজ করে যা আয় হয়, পাশাপাশি ওনার একটা বয়স্ক ভাতা কার্ড আছে, সেখান থেকে আহ, যা পায় তাই দিয়ে কোনো মতো চলে যাচ্ছে। আর যে ঘর দেখতে পাচ্ছেন, আসলে ঘরের চালটা মেরামত করা খুবই জরুরি, কারণ বৃষ্টি আসলে অনেক জায়গায় পানি পড়ে, চালের উপর পলিথিন দিয়ে বিভিন্ন জায়গায় রাখা আছে। তে আমরা যদি যার যার অবস্থান থেকে যে যে পারি দেশ এবং দেশের বাইরে থেকে এই খাদিজা খালের পাশে দাঁড়াই, তাহলে হয়তো তার এই শেষ জীবনে একটা পরিবর্তন আনা সম্ভব।